আমাদের এই যার নাম বললাম সঙ্গীতা রায় বসুনিয়া, তিনি আবার একটা ইসেতে জমা দিয়েছেন যে তিনিও তার স্ত্রী। এটা কি করে সম্ভব? এই ব্যাপারে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে শ্রী জগদীশ রায় বসুনিয়া একজন হাই স্কুলের শিক্ষক, সরকারি হোক বা আধা সরকারি হোক, কোনো কর্মচারী হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটি বিবাহ করতে পারেন না। কিন্তু সরকারি কাগজপত্রে প্রমাণ পাওয়া যাচ্ছে যে জগদীশ বসুনিয়ার দুজন স্ত্রী, এবং সেই দুজন স্ত্রীর সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে একজন স্ত্রী হচ্ছে শুকতারা রায় বসুনিয়া, আরেকজন স্ত্রীর নাম সঙ্গীতা রায় বসুনিয়া। এবং এ ব্যাপারে প্রামাণ্য সত্য হচ্ছে যে এফিডেভিটে বলেছেন শুকতারা রায় বসুনিয়া তার একমাত্র স্ত্রী, আবার সঙ্গীতা রায় বসুনিয়া যিনি বর্তমানে পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি তার হলফনামায় বলেছেন সঙ্গীতা রায় বসুনিয়া স্বামী জগদীশ চন্দ্র রায় বসুনিয়া। এর এত বড় জালিয়াতি একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে, অন্য দল করতে পারে কিনা জানি না। এবার বলতে পারেন এর সপক্ষে কি আছে? এর সপক্ষে আমরা আপনাদের বলি, বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে থাকতেই পারে। আমি মাতৃজাতিকে শ্রদ্ধা করি, মাতৃশক্তিকে কখনো অসম্মান করতে চাই না। কারোর সাথে কারোর প্রেম প্রীতি ভালোবাসা থাকতেই পারে, কিন্তু শুকতারা বর্মনের কোনো ছবি আমরা পাইনি। কিন্তু বিভিন্ন পোজে সঙ্গীতা রায় বসুনিয়া, যিনি জগদীশ রায় বসুনিয়ার স্ত্রী হিসাবে ভোটার লিস্টে নাম আছে এবং তার পঞ্চায়েত নির্বাচনে এফিডেভিটে তিনি পরিষ্কারভাবে লিখেছেন জগদীশ বসুনিয়া তার স্বামী।
দাদা, একটু নামিয়ে ধরেন।
ভোটার লিস্টেও দেখা যাচ্ছে জগদীশ বসুনিয়া তার স্বামী। বিভিন্ন মুহূর্তের ছবিও আমরা পেয়েছি, যে কথা যা আপনাদের সামনে তুলে ধরছি। আর জগদীশ চন্দ্র রায় বসুনিয়ার এফিডেভিট আমাদের কাছে আছে। এই এফিডেভিটে তিনি বলেছেন যে তার একমাত্র স্ত্রী শুকতারা রায় বসুনিয়া। তাহলে সত্যটা কি?
একজন লোকসভা নির্বাচনে প্রার্থী হতে যাচ্ছেন, দেশের আইনসভার সদস্য হবেন, তিনি যদি তার স্বীকারোক্তিতে, এফিডেভিটে তিনি যদি মিথ্যা তথ্য দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে নির্বাচিত হওয়ার পর তার দুর্নীতি কোথায় গিয়ে ঠেকবে এটা ভেবে আমরা আতঙ্কিত। সুতরাং আমরা দাবি করছি, এ ধরনের মিথ্যা তথ্য দিয়ে এবং হিন্দু ম্যারেজ অ্যাক্টকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যারা দ্বিতীয়বার বিবাহ করার পরেও মানুষের কাছে সেটা গোপন রেখে সংসার করছে, আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি বলে আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। এরই মধ্যে আমি আগেই আপনাকে বলেছি যে অজয় রায় তিনি নির্বাচন কমিশনের কাছে আমাদের বিজেপির পক্ষ থেকে আবেদন এবং জগদীশচন্দ্র রায় বসুনিয়ার মিথ্যা এফিডেভিটের জন্য তার মনোনয়নপত্র বাতিল করবার আবেদন করেছেন।
করেছে এবং সেখানে বলছে আপনি হলফনামায় যে তথ্য দিয়েছেন আপনার
আরে কি করছো? চাপো।
পাখাটা কি একটু ভালো হতো?
স্ত্রী সংক্রান্ত, সেটি যথাযথ নয় এবং হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী এটা হয় না, এই
চলো একটু বিমল সমাজ
ম্যাডাম, মোবাইলটা ঢুকছে।
অভিযোগ তারা
হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিসেবে যা দেওয়ার আমি তাই দিয়েছি। উনি যা বলেছেন উনি তার প্রমাণ করেন। হিন্দু আইনে কি বলা আছে সেটা উনি প্রমাণ করতে পারেন। আমি আমার যা তথ্য সেই তথ্য দিয়েছি। 2016-য় আমি দিয়েছি, 2021-এ আমি সেই তথ্য দিয়েছি, 2024-এ আমি সেই তথ্য দিয়েছি। উনি কোথায় মন গড়া তথ্য নিয়ে আসেন তার প্রমাণের দায় তার, আমার নয়।
স্ত্রী হিসাবে কাকেই উল্লেখ করে দিয়েছেন আপনি?
স্ত্রী হিসাবে আমার প্রথম যে সঙ্গীতা শুকতারা রায় বসুনিয়া, শুকতারা যে আমার প্রথম বিবাহিত স্ত্রী, তার নামই আমার হলফনামা আছে।
আর একজন ব্যক্তির নামও তারা বলছেন সঙ্গীতা বলে, তার সাথে সম্পর্কের বিষয় নিয়ে তারা বলছেন তার নাম আপনারা গোপন করেছেন আপনি।
হিন্দু ম্যারেজ অ্যাক্টের কখনো দ্বিতীয় দুজন বউয়ের নাম কখনো দেওয়া যায় না। সেই অনুযায়ী যেটা হওয়ার সেটা আমি কখনোই সেটা গোপন করার কোনো বিষয় নেই, যেহেতু আইনে সে প্রভিশন নেই, তাহলে আমি দিই।
ভোটের মানে শেষ দফার প্রচারে ইস্যুটাকে যে নিয়ে আসা হলো,
এটা সবাই জানে, কুচবিহার জেলার লোক সবাই জানে যে শুকতারা বর্মা বসুনিয়া আমার প্রথম স্ত্রী এবং তিনি আলাদা বাড়িতে থাকেন, দিনাটায় যে বাড়ি আমার আছে সেই বাড়িতে দিনাটা থাকেন, এবং আমি যে সীতাই বাড়িতে থাকি সেখানে সঙ্গীতা রায় বসে আমার সঙ্গে থাকে। তো সেখানে আইন অনুযায়ী, হিন্দু ম্যারেজ অ্যাক্ট আইন অনুযায়ী যেহেতু আমাদের মধ্যে ডিভোর্স হয়নি, তাই শুকতারা বর্মা বসুনিয়া আমার বৈধ স্ত্রী হিসাবে আইনত তাকে মেনে
এই যে আজকে যে অভিযোগ যেটা করা হচ্ছে সেটা কি ব্যক্তিগত আক্রমণ বলে নজর?
এটা একদমই ব্যক্তিগত, কারণ এটা 2000 আমার এই যে সঙ্গীতা রায় বসুনিয়া বা শুকতারা বসুনিয়া আমার দুজন স্ত্রী, সেই শুকতারা বসুনিয়া 2011-10 সালের আগের থেকে দিনারা থাকেন, সে আলাদা থাকেন বাড়িতে, আমার দিনাটা বাড়িতে সে আলাদা থাকেন, এবং আমি সীতাই বাড়িতে থাকি আলাদা, সেটা 2010 সালের আগের থেকে।
মিহির গোস্বামী তো আপনার এক সময়কার পুরনো সতীর্থ।
এখন নির্বাচনের সামনে পেরে উঠতে না পেরে ব্যক্তিগত কাদা কাটানোর চেষ্টা করছেন। আমি মিহির গোস্বামী বলবো নিজের চরকায় আগে পড়ে।
একটা প্রশ্ন অন্য, যে নিশীথ প্রামাণিক একটা চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনে, যেখানে উনি বলছেন যে উদয়ন গুহকে তার বুথের মধ্যে আটকে রাখতে হবে, এরকম একটা দাবি করে চিঠি দিয়েছেন।
ওরা উদয়ন গুহকে ভয় পায়, নিশীথ প্রামাণিক উদয়ন গুহকে ভয় পায়। ভয় পাওয়ার জন্য তার এই কথাটা হয়েছে যাতে উদয়ন গুহ অন্য বুথে গেলে হয়তো সেখানে তার প্রভাবটা খাটাতে পারবে না, তাই তিনি বলছেন।
আজকে তো শেষ দিনের প্রচার, আপনার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একাধিক নেতা তারাও প্রচার চালিয়ে গেলেন, করে গেলেন। আপনি শেষ দিনের প্রচারে কি বার্তা রাখছেন?
অবশ্যই আমি শেষ দিনের প্রথম দিকে যে বার্তাটা দেওয়া আছে সেই বার্তায় আমরা মানুষকে বলবো শান্তিপূর্ণভাবে নিজের ভোটটা নিজে দিক, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক এবং মানুষ ধর্মের নামে নয় কর্মের নামে ভোটটা যেন দেয়, আমি সেই আবেদনই করব।
রাজ্যপাল আসছেন ভোট দেখতে কোচবিহারে।
অবশ্যই আসুন, রাজ্যপাল কেন রাষ্ট্রপতি আসুন। আমরা চাইছি মানুষের গণতান্ত্রিক অধিকার সুষ্ঠুভাবে দিক এবং নির্বাচন কমিশন সেটা সুনিশ্চিত করুক যে মানুষ যাতে তার ভোটটা সুনির্দিষ্টভাবে দিতে পারে।
আজকে তো কোচবিহারের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে রাম পুজোকে ঘিরে ব্যাপক উৎসাহ নিয়ে নেমে পড়েছে বিজেপি শিবির। আপনারা কি কৌশল নিয়ে নামবেন তাদের সঙ্গে?
কারণ ধর্ম ধর্মের জায়গায়, আমরা তো প্রথমেই বলছি যে ধর্মের নামে নয়, আমরা কর্মের নামে ভোট চাইছি। যারা কর্মের নামে নয় ধর্মকে হাতিয়ার করে ভোট চাইতে চাইছেন তাদের ব্যাপার আলাদা। আমরা ধর্মের নামে কখনো মানুষকে ভোট চাইতে বলি না, আমরা কর্মের নামে ভোট চাই। বিজেপি কর্মের নামে ভোট চাওয়ার অধিকার বিজেপির নেই, কারণ তারা কোনো কাজ করেনি, তাই ধর্মকে ব্যবহার করে ভোটের ময়দানে নামতে চাইছে। এটা আলটিমেটলি তাদের দেউলিয়াপনা ছাড়া কিছু না।